আসসালামু আলাইকুম। বয়স্ক, বিধবা ও স্বামী নিগৃহীতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে কি কি নিয়মাবলী এবং কিভাবে আবেদন করতে হয়, চলুন আমরা আপনাদেরকে আজ এই ভিডিওতে দেখাবো।
গুগল হোক, ক্রোম ব্রাউজার এবং মজিলা ফায়ারফক্স। আমি গুগল ইউজ করতেছি। গুগলে আপনি চলে গিয়ে bhata.gov.bd/online application লিখে আপনি সার্চ দিবেন, এখানে আমার দেয়াই আছে। তারপর আমরা চলে যাব যে কোন ক্রাইটেরিয়ার ভাতা আপনি আবেদন করবেন। আমি এখানে বিধবা ভাতার আবেদন করতেছি, সেক্ষেত্রে তার বাংলা নামটি লিখবেন, ইংরেজি নামটি লিখবেন, এনআইডি নাম্বারটি প্রবেশ করবেন, তারপর আপনি জন্মসালটি দিবেন। এখানে জন্মসালটি, জন্ম তারিখ এবং জন্মসাল দুইটাই এবং দিয়ে আপনি এখানে লিঙ্গ, যেহেতু বিধবা এখানে একটাই মাত্র লিঙ্গ আসছে, অনুসন্ধান। তারপর এটা এনআইডি তথ্য সফলভাবে হয়েছে। এরপর আপনার এখানে ছবি সংযুক্ত করতে হবে। তা আমি এখানে ছবিটি সংযুক্ত করে দিলাম। তার পিতার নাম বাংলায় লিখব, মাতার নামটি বাংলায় লিখি আমি, যেহেতু আগে আমি এখন ইংরেজিতে দিব। ইংরেজিতে তার বাবার নামটি লিখলাম, মায়ের নামটি প্রবেশ করলাম। এরপর তার মোবাইল নাম্বারটি, এখানে বিকাশ নগদ না, আপনি যে কোনো একটি নাম্বার দিতে পারেন, যেহেতু এখানে শুধু মোবাইল নাম্বার চেয়েছে। এরপরে আসবে আপনার বিকাশ নগদের অপশন। বৈবাহিক অবস্থা বিধবা, ধর্ম, বয়স, শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিলাম, পেশা শ্রমজীবী। তো আমি তার বিভাগ দিয়ে দিলাম, জেলা, এরপর উপজেলা হলে উপজেলা, এটা যেহেতু উপজেলায় দোহারে দিয়ে দিলাম, পৌরসভা। পৌরসভার আমার চলে আসছে একটি পৌরসভা, কয় নম্বর ওয়ার্ড সেটিও এখানে দিয়ে দিয়েছে। পোস্ট কোড, পোস্ট কোড প্রবেশ করার পর আপনাকে এখানে গ্রামটি উল্লেখ করতে হবে। আমি গ্রামটি উল্লেখ করলাম। তারপর বর্তমান স্থায়ী ঠিকানা একই যেহেতু আমি দিয়ে দিলাম, কারো যদি আলাদা ঠিকানা থাকে। উনি মোটামুটি আংশিক কর্মক্ষম, কোনো সুবিধা পায়নি সরকারি, বাসস্থান নিজস্ব, ভূমি মালিকানা কম, তার বার্ষিক আয়। এরপর চলে আসেন এখানে দুটি নিয়ম, আপনি ব্যাংক অ্যাকাউন্টও দিতে পারেন, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। আমি এখানে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস দিয়ে দিব। তার নিজের বিকাশ করা নাম্বারটি চারটি নিয়মে নিতে পারে, সেখানে পাঁচটি উপায়, নগদ, বিকাশ রকেট উপায় এবং এম ক্যাশ। তো আমি এখানে সে বিকাশে নিবে, তো বিকাশ নাম্বারটি আমি এখানে প্রবেশ করতেছি। প্রবেশ করা শেষ। তার নাম, যেহেতু তার নিজের নামে সিম বিকাশ করা, সেটি আপনি এখানে দিয়ে দিলাম। নমিনি না দিলেও সমস্যা নেই, নমিনি দিব না আমরা এখানে। তার অন্যান্য যোগ্যতা, বাসায় দুইজন লোক আছে, শিশু জিরো নাই, 60 বেশি বয়স, তার কী কী ডিগ্রি হয়েছে, তার খানা প্রদানের, এগুলো আপনি যেটা রয়েছে সেটি আপনি প্রবেশ করবেন। তারপর সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে তার রান্নাঘরে কী কী আছে, রান্নাঘর কয়টা, কী ব্যবহার করে আপনি পানি, সব কিছু ডিটেলস প্রথমে তার কাছ থেকে জেনে নিতে হবে। তো এখানে তার কি কি আছে সেটি আসবাবপত্র যা যা রয়েছে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা সরাসরি সাবমিটে চলে যাব। সাবমিট।
আবেদন সম্পন্ন। আমরা এটা ডাউনলোড করে নিয়ে নিব। ডাউনলোড করে আপনি নিতে পারেন। তারপর আপনি যদি মনে করেন যে এখান থেকে সরাসরি প্রিন্ট দিবেন, দিতে পারেন, না হয় আপনি স্ক্রিনশট রাখতে পারেন, তারপর আপনি শেয়ার করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদেরকে অন্য কোনো নিয়ম উপস্থাপন করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।